সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ শনিবার ৯ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের যে নৈশবাণী সাধু মথিলিখিত মঙ্গল সমাচার ১৭ অধ্যায় ১৪ থেকে ২১ পদ পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। পাঠের বিষয়বস্তু: ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস অসাধ্য সাধন করে। যীশু ও তার সঙ্গীরা যখন সমবেত লোকদের কাছে ফিরে এলেন, তখন একজন লোক তার কাছে এসে নতজানু হয়ে বলল, প্রভু, আমার ছেলেটিকে দয়া করুন, তার মৃগীরোগ হয়েছে, তার অবস্থা এখন খুবই খারাপ, সে তো আগুনে জলে প্রায় পড়ে যায়। তাকে আমি আপনার শিষ্যদের কাছে নিয়ে এসেছিলাম, কিন্তু তারা তাকে সারিয়ে তুলতে পারেননি। উত্তরে যীশু বললেন, কি অবিশ্বাসী, কি ভ্রষ্ট প্রজন্মের-ই লোক তোমরা! আর কতদিন যে তোমাদের সঙ্গে আমাকে থাকতে হবে, আর কতদিন যে তোমাদের সহ্য করে যেতে হবে? আচ্ছা, ছেলেটিকে একবার এখানে আমার কাছে নিয়ে এসো। যীশু তখন অপদূতটাকে ধমক দিলেন, আর সঙ্গে সঙ্গে সে ছেলেটিকে ছেড়ে বেরিয়ে এলো, আর ছেলেটিও সেই মুহূর্তেই সেরে উঠল। পরে শিষ্যেরা যিশুর কাছে এসে তাকে একলা পেয়ে জিজ্ঞেস করলেন, অপদূতটাকে আমরা কেন তাড়িয়ে দিতে পারিনি? তিনি উত্তর দিলেন, কারণ ঈশ্বরের প্রতি তোমাদের বিশ্বাস বড়ই অল্প। আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের অন্তরে যদি সর্ষে বীজের মতো এতটুকু ঈশ্বর বিশ্বাসও থাকত, তাহলে তোমরা তো এই পাহাড়টাকে বলতে পারতে, এখান থেকে ওখানে সরে যাও, আর পাহাড়টাও তখন সত্যি সত্যি সরে যেত। তোমাদের পক্ষে কোনো কিছুই অসাধ্য থাকত না। আসলে ওই ধরনের কোনো অপদূতকে তাড়িয়ে দেবার একমাত্র উপায় হলো প্রার্থনা আর উপবাস। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।